ফেসবুকে আবারও নতুন তিনটা আপডেট। আপনার পেজ বা প্রোফাইল যদি এই তিনটা শর্ত পূরণ না করে তাহলে আপনার ওই পেজে মনিটাইজেশন থাকবে না। যারা এখনো পর্যন্ত ফেসবুক থেকে মনিটাইজেশন পান নাই, এই তিনটা শর্ত যদি আপনার পেজ বা প্রোফাইল পূরণ না করে তাহলে ওই পেজে মনিটাইজেশন পাবেন না। আবার যারা মনিটাইজেশন পেয়েছেন তারা এই তিনটা শর্ত পূরণ না করলে, এই তিনটা শর্ত যদি আপনার পেজ বা প্রোফাইল পূরণ না করে তাহলে আপনার পেজে মনিটাইজেশন থাকবে না। যদিও মনিটাইজেশন থাকে, ওই পেজ বা প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, এই তিনটা আপডেট কোথা থেকে খুঁজে বের করবেন আর এই তিনটা আপডেটের মাধ্যমে ফেসবুক আমাদেরকে কি বুঝিয়েছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, এই তিনটা আপডেট খুঁজে পেতে বা এই তিনটা আপডেট সম্পর্কে আপনি কিভাবে বিস্তারিত জানবেন সেইটা যদি আমি দেখাতে চাই, সর্বপ্রথমেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করব। তারপর উপর দিকে দেখেন প্রত্যেকটা ফেসবুকের হোম পেজে বা প্রোফাইলের হোম পেজে এখানে একটা সার্চ বার থাকে। আপনি এই সার্চ বারের উপরে একবার ট্যাপ করবেন এবং এইখান থেকে আপনি সার্চ করবেন ফেসবুক ফর ক্রিয়েটরস লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এই যে দেখেন ফেসবুক ফর ক্রিয়েটরস এর যে অফিসিয়াল পেজ রয়েছে সেটা চলে আসবে। অর্থাৎ ফেসবুক কিন্তু আমাদের এই পেজ থেকেই সকল আপডেট দিয়ে থাকে এবং আমাদের ক্রিয়েটরদের সম্পর্কে বিভিন্ন আপডেট বা বিভিন্ন তথ্য এই পেজের মাধ্যমে জানিয়ে থাকে। এটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল পেজ। এখানে দেখেন ভেরিফাই করা রয়েছে। তো আমি এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। একদম নিচের দিকে চলে আসলে, একটু নিচের দিকে চলে আসলে দেখতে পাবো দুই দিন আগে ফেসবুক আমাদেরকে একটা আপডেট দিয়েছে। এই আপডেটের মধ্যে আসলে ফেসবুক কি বুঝিয়েছে সেটা যদি আপনি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে এইখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব এবং একেবারে বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এইটাকে আমি বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি, সেজন্য আমি গুগল ফটোস ওপেন করে নিব। এইখান থেকে এটা আমি ট্রান্সলেট করে দিচ্ছি। এই আপডেটের মধ্য দিয়ে ফেসবুক আমাদেরকে বলছে ফেসবুক থেকে অর্থ উপার্জন করতে চাইলে কেবল দুর্দান্ত কন্টেন্ট তৈরি করাই যথেষ্ট নয়। তার মানে এখানে ফেসবুক বলছে ফেসবুক থেকে বর্তমানে যদি আপনি ইনকাম করতে চান, আপনি যদি ভালো ভিডিও ভালো কন্টেন্ট তৈরি করে আপলোড করেন সেটা কিন্তু ইনকামের জন্য যথেষ্ট নয়। আপনার অ্যাকাউন্টকেও প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। আপনি ভালো কন্টেন্ট আপলোড করতেছেন, আপনার কন্টেন্টগুলি ভালো পারফরমেন্স করতেছে, এইটা কিন্তু যথেষ্ট নয় ইনকাম করার জন্য। কারণ আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি আরো কোনো ভুল থাকে, অন্যান্য ভুল থাকে, সেক্ষেত্রে আপনার ভিডিও ভালো হলেও, আপনার ভিডিওর পারফরমেন্স ভালো হলেও ফেসবুক আপনাকে টাকা দেবে না। এখানে তারা কি বলছে দেখেন, এর অর্থ হলো একটি বাস্তব প্রতিষ্ঠিত উপস্থিতি।
থাকা প্রয়োজন। ফেসবুকের পরিষেবার শর্তাবলী অনুসরণ করা এবং সম্প্রদায়ের মধ্যে থাকা। কিন্তু এর আসলে কি অর্থ, এখানে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। তো এখন এই যে দেখেন সংক্ষিপ্ত বিবরণ এখানে দিয়েছে তারা, এটার মধ্যে কি বলছে। তো প্রথমত বলছে তারা এখানে তিনটা বিষয় উল্লেখ করছে, মানে আপনার অ্যাকাউন্টকে এই তিনটা শর্ত পূরণ করতে হবে, এই তিনটা প্রয়োজনীয়তা পূরণ করতে হবে, নইলে আপনি যত ভালো ভিডিও তৈরি করেন আপনার কন্টেন্টের যত পারফরমেন্স থাকুক ইনকাম হবে না, ইনকাম দিবে না, ওই অ্যাকাউন্টে মনিটাইজেশনও থাকবে না, তারা এটা বলছে। প্রথমত বলছে বিষয়বস্তু মৌলিক হতে হবে। বিষয়বস্তু মৌলিক বলতে ফেসবুকের ভাষায়, যদি এটা ট্রান্সলেটের ভাষায় মৌলিক বুঝিয়েছে, এখানে তারা বলছে মূলত যেটা বুঝাইছে যে আপনার কন্টেন্টগুলো এখন কিন্তু সবকিছু কন্টেন্ট, ছবি, ভিডিও, রিলস, টেক্সট সবকিছুই কিন্তু কন্টেন্টের মধ্যে পড়ে। তো এইগুলি এক কথায় আপনার পেজ বা প্রোফাইল থেকে আপনি যাই আপলোড করতেছেন, আপনার প্রোফাইল ছবি, আপনার কভার ফটো, একটা টেক্সট আপলোড করলেন, লেখা লিখে আপলোড করলেন, একটা ফটো আপলোড করলেন, একটা রিলস আপলোড করলেন, একটা ভিডিও আপলোড করলেন, ওইগুলি হচ্ছে আপনার বিষয়বস্তু। এখানে কন্টেন্টের বাংলা বুঝাইছে বিষয়বস্তু, অর্থাৎ আপনি যেগুলি আপলোড করতেছেন ওটাই হচ্ছে বিষয়বস্তু। এখন ওইগুলি মৌলিক হতে হবে। মৌলিক বলতে এখানে আসল হতে হবে। ফেসবুক যেটা বুঝেছে সেটা হচ্ছে আসল হতে হবে, অরিজিনাল হতে হবে। আমরা অনেকেই করি না যে ফেসবুকে একটা রিলস ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিওটাকে ডাউনলোড করে বিভিন্নভাবে এডিটিং করে, বিভিন্ন অ্যাঙ্গেলে এডিটিং করে সেটা আপলোড করে দিই। কিন্তু বর্তমানে ফেসবুক তাদের রোবোটিক সিস্টেমকে, কপিরাইট সিস্টেমকে আরো স্ট্রং করেছে, যার ফলে হবে কি জানেন, ওই যে ওই রিইউজ কন্টেন্টগুলি তারা ধরে ফেলবে। এখন আপনি হয়তো রিলস কপি করেন না বা ভিডিও কপি করেন না, কিন্তু আপনি করেন কি, অন্যের একটা ফটো সেটা ডাউনলোড করে বিভিন্নভাবে এডিটিং করে আপলোড করে দিচ্ছেন, অথবা কেউ একটা লেখা পোস্ট করছে, লেখাটা আপনার ভালো লাগছে, আপনি সেটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে আপলোড করে দিলেন। এটাও কিন্তু করা যাবে না। কারণ কি, বর্তমানে যে বললাম ফেসবুক কপিরাইট সিস্টেম বা তাদের যে রোবোটিক সিস্টেম রয়েছে, তারা যে সিস্টেমে কন্টেন্টগুলোকে যাচাই করে, বিষয়বস্তুগুলো যাচাই করে, ওইগুলি তারা আরো উন্নত প্রযুক্তি নিয়ে আসছে, যার কারণে ওইগুলি ধরে ফেলবে। এর ফলে হবে কি, দেখা যাচ্ছে আপনার অরিজিনাল কন্টেন্ট না, কপি কন্টেন্ট আপনি আপলোড করছেন, কিন্তু কপিরাইট আসে নাই। তো কপিরাইট কি আমরা অনেকেই বুঝি না। আপনারা অনেকেই বলেন ভাই আমি যে এই কাজটা এইভাবে ভিডিওগুলো আপলোড করছি এগুলোতে কি কপিরাইট আসবে? কপিরাইট তো আসছে না। তো কপিরাইট হচ্ছে ভাই, ধরেন আপনি আমার একটা ভিডিও আপলোড করছেন, এখন আমি যদি ফেসবুকের কাছে রিপোর্ট করে ওটাকে কপিরাইট দেই, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক যাচাই বাছাই করে দেখবে যে আসলে ওই ভিডিও বা কন্টেন্টটা আমার, তারা কপিরাইটের মাধ্যমে ওটা রিমুভ করে দিবে। এখন আমার ভিডিও বা রিলস আপনি আপলোড করতেছেন, সেটা আমার সামনে আসতেছে না, আমার রাইট ম্যানেজার নাই, কথার কথা, তাহলে তো আর আমি বুঝতে পারছি না যে আপনি আমার ভিডিও কন্টেন্ট বা আমার বিষয়বস্তুগুলো আপনি ব্যবহার করতেছেন, তখন কিন্তু আমি আপনাকে কপিরাইট দিতে পারছি না, কারণ আমি বুঝতেই পারছি না।
কারণ দেখেন আমার লাখ লাখ ফলোয়ার রয়েছে, প্রায় সাত আট লাখ ফলোয়ার আছে। এখন আমি তো একা, আমি ভিডিও আপলোড করতেছি। এখন এই আট লাখ ফলোয়ারের মধ্যে থেকে যে কোনো একজন কপি করতেছে বা পাঁচজন দশজন কপি করতেছে, এখন আমি কতজনকে নজরদারি করব যে কারা আমার ভিডিও কপি করতেছে, রিলস কপি করতেছে। তো এইটা কিন্তু এখন আমাকে নজরদারি করতে হবে না, ফেসবুক নিজেই নজরদারি করবে। ফেসবুকের কিন্তু রাইট নাই যে সে কপিরাইট দিবে। আমার ভিডিও আপনি ব্যবহার করছেন, এটা ফেসবুক কিন্তু কপিরাইট দিবে না। কপিরাইট দেওয়ার অধিকার একমাত্র আমার আছে, আমি কপিরাইট দিতে পারি। কিন্তু ফেসবুক যেহেতু কপিরাইট দেওয়ার অধিকার রাখে না, কিন্তু কিন্তু ফেসবুক যেহেতু কপিরাইট দেওয়ার অধিকার রাখে না, তারা যেটা করতে পারে, এটাকে তারা শনাক্ত করতে পারে যে হ্যাঁ এই ভিডিওটা বা ফটো বা লেখাটা আইবি টেকনোলজির, এটা অন্য কেউ ব্যবহার করছে। তারা শনাক্ত করে ওই পেজ বা ওই প্রোফাইলগুলোকে তারা ব্ল্যাক লিস্টে ফেলে রাখবে বা তারা কালো তালিকায় রাখবে। কারণ কি জানেন, তারা মানে একটা কপিরাইটের বিষয় তারা কিন্তু দেখবে না। যখন দেখবে আপনি আমার ভিডিও ব্যবহার করতেছেন, আবার আরেকজনেরটা ব্যবহার করতেছেন, আবার আরেকজনেরটা ব্যবহার করতেছেন, আবার আরেকজনেরটা ব্যবহার করতেছেন, অর্থাৎ আপনার নিজের কিছুই নাই, সব খালি অন্যজনের, তখন কিন্তু তারা দেখবে যে আসলে এই এই পেজ বা প্রোফাইলটা নিজে কিছু করে না, সবকিছু খালি অন্যেরটা ব্যবহার করে। তখন তারা ওইটাকে ব্ল্যাক লিস্টে রাখবে, কারণ আপনাকে কপিরাইট দিবে না। ফেসবুকের রাইট নেই আপনাকে কপিরাইট দেওয়ার। কপিরাইটের মালিক একমাত্র আমি, আমি দিতে পারি। এখন আমি আপনাকে কপিরাইট দিচ্ছি না, কারণ কপিরাইট দেওয়ার মধ্যে একটা অনেক সময়ের ব্যাপার আছে, একটা হ্যাসেল থাকে। তো ওই হ্যাসেলটা আমি নেই না, আমি নিতে চাচ্ছি না। বা আপনার আপনি যে আমার ভিডিওটা ব্যবহার করতেছেন সেটা আমি জানিই না, আমার সামনে আসতেছে না, আমি কপিরাইট আপনাকে দিব কিভাবে? তো ওইগুলি বিষয়গুলি শনাক্ত করে ফেসবুক আপনার পেজকে ব্ল্যাক লিস্টে রাখবে। অনেক সময় দেখবেন অনেক পেজেই লাখ লাখ ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, কিন্তু মনিটাইজ দিচ্ছে না। আবার অনেকের পেজের ভিডিওতে ভিউজ হচ্ছে কিন্তু ইনকাম দিচ্ছে না। এর কারণগুলি হচ্ছে যে বর্তমান যে ফেসবুক নতুন আপডেটগুলি নিয়ে আসছে, এই আপডেটের ফলে আপনি হয়তো কপিরাইট খাচ্ছেন না, আপনার পেজে কোনো কপিরাইট নেই, কিন্তু আপনি নিজের কোনো কাজ করেন না, সবকিছু অন্যের কিছু ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশনও দিচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে কপিরাইট দিছে না, কিন্তু অন্য কোনো কারণ দেখে মনিটাইজেশনটা বন্ধ করে দিছে, ওই যে কারণ হচ্ছে ওইটা। তারপর এখানে তারা বলছে বিষয়বস্তু ক্ষতিকারক, হিংসাত্মক, ঘৃণা ঘৃণ্য হতে পারে না। মানে এখানে তারা বলছে আপনি যে ভিডিওগুলি আপলোড করতেছেন, যদিও আপনি নিজের ভিডিও আপলোড করতেছেন, নিজের সবকিছু নিজের ফেস দেখিয়ে নিজের ক্যামেরা দিয়ে তৈরি করতেছেন, তো ওইগুলিতে যদি ক্ষতিকারক থাকে, ধরেন আপনি আমার বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছেন, দেশের বিরুদ্ধে, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে, কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনি প্রপাগান্ডা চালাচ্ছেন, যেগুলি অসত্য খবর, অসত্য বিষয় প্রচার করছেন, বা আপনি তার ক্ষতি করার উদ্দেশ্যে আপনি কাজ করতেছেন, সেটা যদি ফেসবুকের রোবোটিক সিস্টেম বুঝতে পারে, তাহলে কিন্তু আপনার পেজটাকে ব্ল্যাক লিস্টে ফেলে রাখবে অথবা আপনার পেজের মনিটাইজেশন বন্ধ করে দিবে, এমনটাও হতে পারে। তো সেক্ষেত্রে কমেন্ট করার ক্ষেত্রে, কন্টেন্ট তৈরির ক্ষেত্রে, ভিডিও তৈরির ক্ষেত্রে সবকিছু দিক আপনাকে বিবেচনা করতে হবে যে আমি যে এই কন্টেন্ট আপলোড করতেছি এই কন্টেন্ট অন্য কারো ক্ষতি করতেছে কিনা, কোনো গোষ্ঠীর ক্ষতি করতেছে কিনা, কোনো গোষ্ঠীর বিরুদ্ধে যাচ্ছে কিনা, কোনো ব্যক্তির বিরুদ্ধে যাচ্ছে কিনা, এই ধরনের বিষয়বস্তুগুলো আপনি আপলোড করতে পারবেন না। হ্যাঁ, আপনি তাই বলে কি আমার বিরুদ্ধে বলতে পারবেন না? হ্যাঁ, আপনি আমার বিরুদ্ধে বলতে পারবেন, গঠনমূলক বলতে পারবেন, আলোচনা করতে পারবেন, সমালোচনা করতে পারবেন আমার বিষয়ে, তবে সরাসরি আমাকে ইঙ্গিত করে আমাকে নামে নাম ধরে বা কোনো গোষ্ঠীর নাম ধরে কোনো গোষ্ঠীকে ছোট করে আপনি হিংসাত্মক হিংসা করে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করছেন, এই ধরনের কাজগুলি যখনই আপনি করতে যাবেন তখন কিন্তু ফেসবুক ধরে ফেলবে, যদি বুঝতে পারে। ফেসবুক কিন্তু ভাই প্রতিবন্ধী একটা সাইট, আমি আগেও বলছি এখনো বলতেছি, এরা সবকিছু বুঝতে পারে না সবসময়। যদি বুঝতে পারে তাহলে ফ্ল্যাগ বিহেভিয়ার দিয়ে দিবে, মনিটাইজ বন্ধ করে দিবে বা আপনার পেজ বা আইডিকে ব্ল্যাক লিস্টে ফেলে দিবে। তারপর তারা কি বলছে যে একটি যোগ্য দেশে বসবাস করতে হবে। এখন এইটা ভাই এটা কোনো শর্তই না, এটা ভাই আসলে তেমন কোনো কথাই না, কারণ আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে আমাদের সব দেশই যোগ্য। তো কিছু কিছু কান্ট্রি আছে যেগুলো সমস্যা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য, যেমন কিছু কান্ট্রি আছে, তো এটা আপনি ফেসবুক মনিটাইজেশনের এলিজিবিলিটি দেখে নেবেন কোন কোন কান্ট্রি এলিজিবল আছে, ওই কান্ট্রিগুলো থেকে আপনি মনিটাইজেশন সুবিধা পাবেন। আদার্স ওই ফেসবুকের মনিটাইজেশন নাই এমন কোনো কান্ট্রি থেকে যদি আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ পান, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার পান, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো মূলত এই তিনটা আপডেটের বিষয় হচ্ছে এটা, বিষয়বস্তু হচ্ছে এটা, আপনাদেরকে একেবারে স্পষ্ট ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা রাখি আমি আপনাদেরকে স্পষ্টভাবে বোঝাতে পারছি আর ফেসবুক এই আপডেটের মধ্য দিয়ে কি বলছে, কি বোঝাতে চাইছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।